আগামী দিনে আসলে আমি এমন একটা দেশের পরিস্থিতি চাই, নির্বাচনের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। কারণ খালেদা জিয়ার মুখ থেকে কোনোদিন কোনো দলকে নিষিদ্ধ করার জন্য কোনো উচ্ছৃঙ্খল কোনো কথাবার্তা, কারো গুম খুনের জন্য উনি কোনো দিন নির্দেশ প্রদান করে নাই। এই জন্য আমরা আগামী নির্বাচনের আগেই খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। দেশে যেই রাষ্ট্রপতি আছে উনি একজন চিহ্নিত, এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে এবং একটা হত্যাকারী, এই হত্যাকারীর পা ছুঁয়ে যে সালাম করেছে, এরকম রাষ্ট্রপতি আমরা এদেশে চাই না। আগামী নির্বাচনের আগে আমরা চাই খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে। এবং জুলাই যত গণহত্যা হয়েছে ছাত্র আন্দোলনে, তাদের প্রত্যেকটা পরিবারের খোঁজ খবর নেওয়া এবং তাদেরকে যে কোনোভাবেই উপকার করা যায় দেশের কল্যাণে, ওদের সাথে আমরা থাকব এবং দেশের কল্যাণেও আমরা কাজ করব। এবং তারেক রহমানের নির্দেশনায় আগামী রাষ্ট্র খুব সুন্দরভাবে চলবে, এটাই আমরা প্রত্যাশা করতেছি।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের প্রাণ। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতলো কারা? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও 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 সালাম, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে জিয়া জিয়া, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। যে শিশুটি মায়ের কোলে, সেও একবার জিয়া বলে। যে শিশুটি মায়ের কোলে, কোন নেত্রী আছে? আগামীতে প্রধানমন্ত্রী হবে কোন নেত্রী আছে? টেকনাফ থেকে তেতুলিয়া কত কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে।